নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ তোমাদের করে দেখাবো সুজি দিয়ে তৈরি এই নতুন testy প্রদীপ pitha. আমি এই নতুন প্রদীপ pitha তৈরি করার জন্য এখানে নিয়েছি হাফ কাপ চিনি, 150 গ্রাম সুজি ও 300 গ্রাম মতো গরুর দুধ। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। ছেঁকে নেওয়া দুধটা কড়াইতে দিয়ে 4-5 মিনিট মতো ফুটিয়ে নেব। এবার গরম দুধের ভেতর চিনিটা দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। এখানে আমি লবণটা দিয়েছি কারণ মিষ্টি জিনিসে লবণ দিলে এর স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। তোমরা যারা মিষ্টি জিনিসে লবণ দাও না তারা লবণটা বাদ দিয়ে দেবে। দুধটা 4-5 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে আমি সুজিটা দিয়ে দেবো এর ভেতরে। সুজি দেয়া হয়ে গেছে। এবার 4-5 মিনিট মতো নেড়ে চেড়ে সুজি দিয়ে ডোটা তৈরি করে নেব। এই সময় গ্যাসের আঁচটা আমি অল্প করে দিয়েছি। দেখো সুজি দিয়ে ডোটা আমার তৈরি হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নেব। দেখো ডোটা আমি পুরোপুরি ঠান্ডা না করেই মেখে নেব। এভাবে করে মাখলে ডোটা খুব ভালো হবে মাখা। এবার আমি এর ভেতরে 1 থেকে 1.5 চামচ মতো ঘি দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নেব। দেখো ডোটা ভালো করে মেখে নিয়েছি। এবার পিঠেগুলো তৈরি করে নেব। পিঠে তৈরি করার জন্য আমি হাতে একটু ঘি মাখিয়ে নিয়েছি। তারপর ডো থেকে একটি লেচি কেটে নিয়েছি। দেখো লেচিটা এভাবে গোল গোল করে বল আকারে বানিয়ে নেব। এভাবে বল বানিয়ে তারপর হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে বাটির মতো তৈরি করে নেব। তারপর এক সাইড এভাবে আঙুল দিয়ে চেপে প্রদীপের মতো তৈরি করে নেব। এভাবে একটি তৈরি করে নিলাম প্রদীপ pitha. এবার আরও একটি pitha এভাবে তৈরি করে দেখাচ্ছি।
ওই একইভাবে আমি দ্বিতীয় পিঠাটিও তৈরি করে দেখালাম। তোমরা তো দেখতেই পেলে কিভাবে তৈরি করেছি আমি এই প্রদীপ পিঠা। এবার সবকটি পিঠা আমি ওই একইভাবেই তৈরি করে নেব। সব পিঠাগুলো আমি তৈরি করে নিয়েছি। এবার এই প্রদীপ পিঠার সলতেগুলো আমি তৈরি করে নেব। তার জন্য আমি ছোট এক টুকরো লেচি নিয়েছি। এই লেচি টুকরো হাতের তালুতে রেখে এভাবে করে আমি সলতে তৈরি করে নিলাম। একইভাবে সব প্রদীপ পিঠার সলতেগুলো তৈরি করে নিলাম। পিঠেগুলো এবার ভাপিয়ে নেব। তার জন্য এরকম একটা ছিদ্রযুক্ত পাত্র নিয়েছি। এর উপরে হাত দিয়ে একটু ঘি মাখিয়ে দিচ্ছি। পিঠেগুলো এবার এর উপর দিয়ে সাজিয়ে দিচ্ছি। এবার এই পিঠেগুলো ভাপানোর জন্য একটা পাত্রে জল নিয়ে গ্যাসের ওপর বসিয়ে দিলাম। জল ভালো করে ফুটে উঠলেই এর উপরে পিঠেগুলো বসিয়ে দেব। এবার পিঠেগুলো 2-3 মিনিটের মতো ঢাকা দিয়ে ভাপিয়ে নেব। পিঠেগুলো ভাপানো হয়ে গেছে, এবার নামিয়ে ঠান্ডা করে নেব।
পিঠেগুলো ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবার এক একটা করে তুলে থালায় রাখছি। দেখো, পিঠেগুলো আমি থালায় সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এবার আমি এই পিঠেগুলোর উপর দিয়ে এক চামচ করে খেজুরের ঝোলা গুড় দিয়ে দিচ্ছি। এভাবেই আমি সুজি দিয়ে তৈরি করে নিলাম নতুন টেস্টি এই প্রদীপ পিঠা। পিঠেগুলি দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখো।
এই নতুন প্রদীপ পিঠাগুলি খেতে সবাই পছন্দ করবে। আমার এই প্রদীপ pitha recipe যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমার পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই ধন্যবাদ।